আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, Associate Professor Urology, Dhaka Medical College. এখন আমি কথা বলবো প্রস্টেট গ্রন্থির সমস্যা নিয়ে। ইনডিরেক্টলি যদি আমি বলি, প্রস্টেট গ্ল্যান্ড যেটা আমরা মেডিকেল টার্মে বলি, এটার কি কি সমস্যা হতে পারে। এটা এমন একটা অঙ্গ যেটা শুধুমাত্র পুরুষ মানুষদেরই থাকে, এটা মহিলাদের থাকে না। সো এই সমস্যাগুলো শুধুমাত্র পুরুষ মানুষেরই হবে, এই কথাটা প্রথম মনে রাখতে হবে। এই অঙ্গটা সবারই থাকে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স যত বাড়ে তখন এটা আস্তে আস্তে বড় হতে থাকে। এটার অনেক সমস্যা হয় সাধারণত বয়স্ক মানুষের, অ্যাডাল্টদের, বাচ্চাদের সাধারণত হয় না। সো এর সমস্যাগুলোর মধ্যে যেটা আমরা বলি বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট, অর্থাৎ এটা সাধারণ প্রসারণ বাংলায় যেটা বলে। যখন এটা বয়সের কারণে আস্তে আস্তে বড় হবে তখন এটা প্রস্রাবের রাস্তায় প্রস্রাব ক্লিয়ার হতে বাধা সৃষ্টি করবে। এইটা সাধারণত আমরা বলি বয়সজনিত কারণে সাধারণ প্রসারণ। এছাড়াও রোগীর প্রস্টেট গ্ল্যান্ডে, প্রস্টেট গ্রন্থিতে যদি ইনফেকশন হয়, যাকে আমরা অনেক সময় প্রস্টেট গ্রন্থির প্রদাহ বলে থাকি, that means infection, এটা হতে পারে। এটা আবার দুই ধরনের হয়, একটা অ্যাকিউট অর্থাৎ হঠাৎ করে যেটা হয়ে যায়, যেটা রোগীর প্রচন্ড ব্যথা থাকে, প্রস্রাবের সমস্যা থাকে, জ্বর থাকে। অনেক সময় রোগীর ক্রনিক একটা প্রস্টাটাইটিস, একটা ইনফেকশন, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ তার প্রস্টেট গ্রন্থিতে প্রদাহ হতে থাকে, এটাকে বলি ক্রনিক প্রস্টাটাইটিস। এর কারণটা বের করে তার চিকিৎসা করলেই রোগী ভালো হয়। আর তারপর যেটা হয় এবং সবচেয়ে মারাত্মক যেটা, প্রস্টেট গ্রন্থির ক্যান্সার। আবার বলছি, প্রস্টেট গ্রন্থির ক্যান্সার, এইটা পুরুষ মানুষের হয়। বয়স যখন 50-এর বেশি হয় তখন তারা সাধারণত প্রস্টেট গ্রন্থির ক্যান্সারের ঝুঁকিতে থাকেন। তার মানে সব রোগীরই হবে তা না, বাট এটা ঝুঁকিতে থাকে। ঝুঁকি সাধারণত যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে। ফ্যামিলি হিস্ট্রিটা কেমন? তার বাবা বা দাদা অথবা তার ভাই কারো যদি প্রস্টেট গ্রন্থির ক্যান্সার হয়ে থাকে তাহলে উনি ঝুঁকিতে আছেন বলে আমরা ধরে নিই। আর বয়স যত বাড়বে তত ঝুঁকিটা বাড়তে থাকে। সো প্রস্টেট গ্রন্থির সমস্যার মধ্যে এই তিনটা, সাধারণ প্রসারণ, তাছাড়াও প্রস্টেট গ্রন্থির প্রদাহ এবং প্রস্টেট গ্রন্থির ক্যান্সার, এই তিনটা সাধারণত কমন সমস্যা হয়ে থাকে। কোনো রোগী আসলে সাধারণত এই তিনটা কথা চিন্তা করেই আমরা রোগীর চিকিৎসা প্রদান করে থাকি। ধন্যবাদ।